ওটা মিমির মারছে, যা যা যা, তুই ঘরে যা, না তোরও মারবান। বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো হ্যাপি বার্থডে দরকার নেই, এমনি তোমার হাতে একটা আমার হাতে একটা। এই হাঁড়িটা আমি আনতিলাম না, রাফির আব্বু নিয়ে এসেছে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা দেখেন আমি কাজ শুরু করে দিয়েছি, তো প্রতিদিনের মতন। আর আপনাদের কাছে একটা অনুরোধ করে থাকি, সেটা হলো দয়া করে সবাই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো প্রথমেই চুলার বাসি ছাইগুলো তুলে নিচ্ছি।
হুম।
মানে দেখো এই টুকরোগুলো যেন একটা টুকরো পড়ে না থাকে, আর এই টুকরোটা আমার কাজে লাগবে। আর সকাল সকাল হাও হাও কাউ কাউ করতে পারবো না কিন্তু। হুম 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 আয় টি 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 আয় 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 টি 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 আয় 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 আয়, সেরে যাও সেরে যাও সেরে যাও, আয়।
না খেয়ে নু, খেয়ে নু কয়টা না খালিও মরে যাবে না। সরে যাও, খেয়ে নু, সরে যাও, খেয়ে নু। ওটা মিমির মারছে, যা যা যা, তুই ঘরে যা, না তোরও মারবান ধরে। না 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 না।
সকালের খাওয়া দাওয়া শেষ করে এই যে দুই ঝুড়ি আম দেখেন, এখানে এক ঝুড়ি পচা আর এক ঝুড়ি ভালো। মানে এই আমগুলো গতকালকে রাফির আব্বু তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে। তো এই ঝুড়ির আমগুলো ভালো হয়েছে, আর ওই ওই ঝুড়ি পচা, ওইগুলো ফেলে দেব। তো যাই হোক, আমগুলো এখন কেটে লবণ হলুদ মাখিয়ে রোদে শুকাতে দেব, বিকালবেলা কিংবা কালকে আচার বানাবো ইনশাল্লাহ। তো দেখেন আমগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম, ভিতরে হচ্ছে আটি হয়ে গেল শক্ত। তো এরকম আমই ভালো হবে আচার বানাতে। তো এখন এইগুলো আমি লবণ হলুদ মাখাবো গায়ে আর কি, মাখিয়ে তারপরে ইনশাল্লাহ আচার বানাবো।
দাঁড়াবো। এ মিম ডাকছে তোর, এ মিম তোর ডাকছে।
গোলাপ ফুলের ডাল কি জানে
ও রাফি মনে হয় এনেছে। তালা মারতে তালা।
এ তালা নিয়ে এসো কে দরজা দিয়ে এসো।
হুম, এটা নিয়ে লেখা আব্বুর বক্সে রাখো।
ওই তালা আবু বক্সের রেখে দাও। তোমার গরু গরু বন্ধ করতে যাও। কি বন্ধু
ওঠো ওঠো।
কোথায় ঘুরায় আমার ধরতে পারলো না। হুম, সে দুই একবার নষ্ট হয়ে গেছে।
দেখো, এই দেখো,
দেখেছো?
এটা বড় হাঁড়ি আর এই যে এটা ছোট হাঁড়ি।
ওই তো
এটা দিয়ে ছোট কাজ করা যাবে না, এগুলো চিন্তা করা লাগবে। আমাদের দোকান অনেক পুরাতন দোকান, আল্লাহ যা দেয় মনে করেন এতেই আমরা দুর্নীতি করে মানুষ বড় হতে হয়, সৎ পথেই বড় হতে হয়।
এটা কোন দেশে কিয়াম?
এগুলো কি আমাদের কুষ্টিয়ার বিআরবি,
বিআরবি কে বলে?
বিআরবি কেবল প্রোডাক্টের এইসব।
Zero nine five one five one double two double one.
হ্যাঁ,
Cake খাবো আমার আপু, কেক খাবে। কেক কোন দোকান আপু? কেক
তো দেখেন আমাদের সব কেনাকাটা শেষ। এখন রাফির সাইকেল সারতে দিলাম, তো সেই দোকানের সামনে অপেক্ষা করছি। রাফির আব্বু সাইকেল নিয়ে আসতে গেছে। আর
হ্যাঁ হ্যাঁ খাবো। আট পিস দিয়েছি, তোমরা তিনজন খাও।
তুমি একটা খাও, একটা। আনাস আবু হাত দিও না। আচ্ছা দেখ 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 দেখ, বসে দুই ভাই বসে, আমি একটু আস্তে আস্তে হাত দাও, আমি কি দিয়ে কেটে দেবো?
এই কাটতে কাটাবো, আমি কাটবো, আমি কাটবো।
তুমি কাটতে পারবা না? না আমি এই দে মুখে কি লাগাইছিস দেখি।
কেক কেক ক্রিম এই দেখো।
আচ্ছা আব্বু আসুক, তুমি কখন আসবা? তাহলে দিলাম। বিসমিল্লাহির রহমানির Rahim.
Happy birthday to you.
কোনো হ্যাপি বার্থডে দরকার নেই, এমনি তোমাকে আমি কিনে খাওয়ালাম। চেপে ধরো না আনাস।
আমি
হ্যাঁ একবারে সব দিয়ে দিচ্ছে গালের ভিতরে। নাও নাও।
একটু কামাই।
হুম, কেকটা খুব মজার কেক মনে হচ্ছে। হুম, আসলেই মজার, আমি এখনো খাইনি, দেখেই মনে হচ্ছে।
হুম হুম
একটু এটা খাই, বিসমিল্লাহ।
হুম
মজা, হুম, অনেক মজার কেক।
হুম
আরো খাবা? নাও।
হুম
চকলেট কেক আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল রাফির আর আনাসের কিনে খাওয়াবো।
হুম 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 একটু কামার দাও।
নাও নাও রাফি, নাও নাও, তুমি টান দিয়ে নাও, ওই চামচ দিয়ে তো কাটা আছে না।
হেনতা কাটো, হেনতা আমি যাবো।
স্টিলের ছুরি ব্যবহার করলে ইউটিউব থেকে ওইটা না বো, স্টিলের ছুরি ব্যবহার করলে ইউটিউব থেকে সমস্যা হয়, এই জন্য ছুরি ব্যবহার করতে পারলাম না। আর কেক কাটা প্লাস্টিকের ছুরি নেই আমাদের ঘরে।
রেখে দাও, পরে খাওয়ানো।
তো রাইস কুকারটা এই যে দেখেন এখন রাফির আব্বু খুলছে আর আমি ভিডিও করছি। তো রাইস কুকারের ভিতর কি কি আছে আমরা তো সবাই জানি, তারপরেও দেখেন আমার রাইস কুকারটা। এখানে প্রথমে একটা কাঁচের ঢাকনা, এই যে কাঁচের ঢাকনাটা খুবই মজবুত। তারপরে এই যে দেখেন এখানে শশা কিনিলাম, তো ওর ভিতরে আবার আনাজ রেখে দিয়েছে কখন। আর এখানে এই যে ছিদ্রওয়ালা, এটা তো ভর্তা টর্তা দেওয়ার জন্য বা হ্যাঁ বাবা ভর্তা দেওয়ার জন্য বা ওই যে ভাপা পিঠা বানানো, তারপরে অনেক কিছুই সেদ্ধ টেদ্ধ করা যায় ওইটাই। তারপরে এখানে একটা পট চাল মাপা, আর সাথে একটা এই যে রাইস কুকারের সাথে যে একটা চামচ থাকে তো ওইটা, আর রাইস কুকারের কট মানে কারেন্টের লাইনের ওই যে কট ওইটা তার। তারপরে এই যে এখানে দুইটা হাঁড়ি দিয়েছে, একটা হচ্ছে নন স্টিক হাঁড়ি, এই যে এটা হচ্ছে নন স্টিক হাঁড়ি, আর একটা হচ্ছে স্টিলের হাঁড়ি। তো মোট দুইটা হাঁড়ি দিয়েছে। দেখি দুইটা হাঁড়ি অনেক মজবুত, এত ভারী। আমি প্রথম ভাবছিলাম যে একটা হাঁড়ি নেব আর একটা হাঁড়ি নেব না। তো রাফির আব্বু আবার এই যে আমি প্রথম স্টিলের হাঁড়িটা নিয়ে আসছিলাম আর এই যে নন স্টিকের হাঁড়িটা নিচ্ছিলাম না। পরে দেখলাম নন স্টিকের হাঁড়ি না নিলে মাত্র দুইশো টাকা কম দিতে হবে, তো দুইশো টাকায় তো এরম একটা হাঁড়ি কেনা যাবে না, বেশি দাম নেবে। এই জন্য রাফির আব্বু চিন্তা করে বললো যে নন স্টিকের হাঁড়ি নিয়ে যাও।
মানে বাড়ি যাচ্ছি।
তো এই যে দেখেন রাইস কুকার উপর নিচ সব কিছু মিলিয়ে কাঁচের গ্লাস, খুবই সুন্দর রাইস কুকারটা। কিয়ামের এই মডেলটা নতুন আসছে আর কি। তারপরে যে দেখেন গোশ নিয়ে আসছি, তো এখানে সেটা ভাগ করব, একটু হালিম রান্নার জন্য রেখে দেব আর বাকিটা এখন রান্না করব। তো এখানে এই যে মোট চর্বি দিয়ে গোশ দিয়ে তিন চার টুকরো রেখে দেব হালিম রান্না করার জন্য। তো দেখেন এখানে এই যে গোশটুক রেখে দিলাম, একটু হালিম রান্না করব, আর ওই যে প্লেটে দেখছেন ওইটা এখানে রান্না করব। তো ভিডিওটা কিন্তু আসলে অনেক দিন আগের করা, আর ভয়েস ওভার দিচ্ছি একটু দেরি হয়ে গেছে, তো দয়া করে কেউ কিছু মনে করবেন না। আসলে এ সমস্যা সমস্যা জীবনে আছেই, আসলে সেই সমস্যাগুলো কাটিয়ে ভিডিওগুলো আপনাদের কাছে এডিট করে ভয়েস ওভার দিয়ে পৌঁছানো পর্যন্ত অনেকটা দেরি হয়ে যায়। আবার মাঝে মধ্যে দিনকের ভিডিও দিনেও দিয়ে ফেলতে পারি আর কি, আবার মাঝে মধ্যে সমস্যা সে সমস্যায় দিতে পারি না। তা আনাজ দেখেন একটুখানি গোশ নিয়ে খেলা করছে, বলছে এইটুকুনি আমি খেলা করব, ফ্লোরে ডলছে কিভাবে। তো দেখেন আমি অফ ক্যামেরায় গোশটা রান্না করে আসলাম। আর দেখেন বাটা মশলায় রান্না করেছি মনের মতো করে। সেই রাফির মুসলমানের সময় গোশ রান্না করিলাম, তবে ওখানে অল্প পরিমাণে এক কেজি গোশ রান্না করিলাম, যার কারণে মানে আমার পর্যন্ত হইল না, সবাই খাইলো, শুধু আমি খাইলাম না আর আমার মা খাইলো না। তো যাই হোক এই জন্য আর কি আজকে এই যে এই গোশ রান্না করে কিন্তু আমি আমার মার খাওয়ানোর জন্য নিয়ে গেলাম, কারণ মুসলমানের সময় যে গোশটা কিনিলাম কম হয়ে গেল আর কি পরিমাণে, আমার পর্যন্ত আর আমার মার পর্যন্ত হইল না। তো এখানে এই যে দেখেন নতুন রাইস কুকারে ভাত রান্না করলাম আর গরুর গোশ রান্না করে নিয়ে আসলাম। তবে এখানে একটু সমস্যাও আছে, সে সমস্যা তো আর বলা সম্ভব না। ও রাফির আব্বুর জন্য দেখেন পটল ভর্তা দিয়েছি, মানে রাফির আব্বু যখন আমি গোশটা রান্না করছিলাম বললো পটল ভর্তা করতে, ও গোশটা খাবে না। তো যাই হোক কেউ খেলে না খেলে আর কি জোর করে তার খাওয়ানো যায় না, বা খেলে ভালো না খেলে আরও ভালো, এটাই বলবো দিন শেষে, তাছাড়া আর করার কিছু নেই। তো যাই হোক রাফির আব্বু খেলো না, তো ও পটল ভর্তা দিয়ে খাবে। এই যে পটল ভর্তা আমি মাখাচ্ছি, ওখানে ও বসে রয়েছে। আর এদিকে আমার ছেলে দুটো অপেক্ষা করছে গোশ দিয়ে ভাত খাওয়ার জন্য, আমিও অপেক্ষা করছি কারণ আমারও অনেক দিন ধরে খাতি মন চাচ্ছিল। তো যাই হোক আগে রাফির আব্বুর পটল ভর্তা করে দিই, দিয়ে ও খেতে থাকুক, ততক্ষণে আমি আর রাফি আনাজ খেয়ে নেবো ইনশাল্লাহ গরুর গোশ দিয়ে। তো যাই হোক জীবনে চলার পথে আসলে কত মনের কষ্টগুলো হাসি মুখে চেপে রেখে কিন্তু জীবন কাটাতে হয়, সেটা একমাত্র মানে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। যার যখন যে পরিস্থিতি আসে সেই সকল টের পায় আর কি। অনেক সময় আমরা নিজেরা ওই পরিস্থিতিতে না পড়লে মানুষেরটা দেখে বা শুনে হাসি। তা আমি একটু পটল ভর্তা রেখে দিলাম খাওয়ার জন্য, পটল ভর্তা অনেক ভালো লাগে, সেদ্ধ ঝাল দিয়ে ভর্তা মাখালি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য একটাই দোয়া করবেন, যেন ধৈর্য ধরে বাকি জীবন কাটিয়ে দিতে পারি। ধৈর্য ছাড়া জীবনে আমার আর কিছু চাওয়ার নেই। তো যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।